হচ্ছে আমাদের এটা আরেকটা ভেরিয়েন্ট, এই দুইটাই দুই হাজার চব্বিশ সালে হচ্ছে আমাদের লঞ্চ হয়েছে। খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, যার চল্লিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকে।
রাইট, একদম পপুলার। আচ্ছা আচ্ছা,
চল্লিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ প্লাস হচ্ছে তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, ব্ল্যাক, এটা ব্লু, স্কাই ব্লু। এটা হচ্ছে আপনার এএনসি সহ কথা বলার জন্য প্লাস মিউজিকের জন্য অনেক ভালো।
সো অ্যাট্রাকটিভ।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ ঘন্টা চার্জ থাকে, এক টানা যদি কেউ মিউজিক শুনে পঞ্চাশ ঘন্টা শোনা যাবে।
আচ্ছা আচ্ছা
প্লাস এটা স্পিকার দেখেন পুরোপুরি ওয়াটারপ্রুফ, এটা আট একটানা আট ঘন্টা চলবে। আর সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে এই প্রোডাক্ট গুলো হচ্ছে ফ্রি পাওয়ারও অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট পান সেক্ষেত্রে পুরো প্রোডাক্টটাই ফ্রি।
রাইট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। তো গাইস, আজকে আমরা চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজা oraimo শোরুমে। আপনারা দেখতেই পাচ্ছেন oraimo শোরুমে কিন্তু মানে ধামাকা ডিসকাউন্ট চলছে রমজান মাস উপলক্ষে যে কোনো গ্যাজেটের উপরে। এছাড়া একটা বিষয় আপনাদের না দেখালেই নয়, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এই যে দেখ,
তো আসলে আমার মনে হয় না যে কোনো মানে গ্যাজেটের শোরুমে আসলে এই ধরনের ডিসকাউন্ট চলবে। তো চলুন আসলে আমরা আজকে oraimo শোরুমের প্রোডাক্ট এবং শপের অ্যাড্রেস জেনে নিই। তো oraimo শোরুম থেকে আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে ইসমাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া শুনলাম নাকি যে রমজান মাস উপলক্ষে আপনাদের শোরুমে, I mean oraimo শোরুমে ধামাকা ডিসকাউন্ট চলছে।
জি ভাই, এই যে দেখেন আমাদের হচ্ছে সর্বোচ্চ একশো পার্সেন্ট পাওয়ার সুযোগ আছে, মিনিমাম টেন পার্সেন্ট পাবেন, আর উপরে যেটা আসে পনেরো, বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো পেলে তো পুরো প্রোডাক্টটাই ফ্রি। আর ফিফটি পার্সেন্ট পেলেও কিন্তু অর্ধেক প্রাইসে প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা।
রাইট, আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে আপনাদের প্রোডাক্ট এবং ডিটেলস, তাছাড়া যে ধামাকাটা চলছে রমজান মাস উপলক্ষে, আমরা এটা ডিটেলস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের শোরুমের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন আর
এটা এটা হচ্ছে শাহ আলী প্লাজা, মিরপুর দশ, তিনতলায়।
আচ্ছা আচ্ছা, তিনতলায়।
জি জি জি, shop number forty six.
Okay, shop number forty six. তো গাইস, যারা এই সুন্দর প্রোডাক্টগুলা আপনারা oraimo শোরুম থেকে পারচেস করতে চান, আমি তাদের সুবিধার্থে অ্যাড্রেসটা আরো একবার দেখাই দিই। oraimo শোরুম হচ্ছে মিরপুর দশ Shah Ali Plaza, shop forty six, third floor. এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আসলে চলুন আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাই। তো ইসমাম ভাইয়া, আসলে আমাদের অডিয়েন্সদের জন্য আজকে ফার্স্ট কোন প্রোডাক্টটা থেকে স্টার্ট করতেছেন?
আমরা আজকে সব প্রোডাক্টের একটা একটা করে ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, যেমন ফার্স্টে আপনি স্মার্ট ওয়াচ দেখতে পারেন, আমাদের এটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ, এটার প্রাইস পড়বে ছয় হাজার নশো চল্লিশ টাকা এবং অলওয়েজ অন ডিসপ্লে আছে, কলিং ফিচার্স আপনি পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার নয়শো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া নোটিফিকেশন রিমাইন্ডার দিবে, পাশাপাশি স্পোর্টস মোডও অ্যাভেলেবেল আছে দেড়শোটা।
মাশাআল্লাহ।
আর এরপর হচ্ছে আমাদের এটা আরেকটা ভেরিয়েন্ট, এই দুইটাই দুই হাজার চব্বিশ সালে হচ্ছে আমাদের লঞ্চ হয়েছে। এটা একটা আছে, এটা পড়বে চার হাজার একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে কিন্তু রামাদান অফারটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, প্লাস হচ্ছে আমাদের লটারি সিস্টেমে কিন্তু বাইক প্লাস অন্যান্য গিফট প্রতি সপ্তাহে প্রোভাইড করে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
ভাই আমি তো টোটালি এক্সাইটেড, আমাদের অডিয়েন্সরাও যে oraimo শোরুম থেকে প্রোডাক্ট কিনে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে।
এটা হচ্ছে সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট কিনলে, দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট কিনলে এই অফারটা পাবেন। এই যে স্ক্র্যাচ কার্ডের যে অফার, এই যে কার্ডের মাধ্যমে ডিসকাউন্টটা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এর পাশাপাশি যারা হচ্ছে আপনার ভিডিও দেখে আসবে তাদেরকেও আমরা হতাশ করবো না, তাদের জন্য কিছু না কিছু অফার আমাদের এখান থেকে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো আসলে আমরা আরো কিছু প্রোডাক্ট দেখি, দেন হচ্ছে ক্র্যাশ কার্ডের বিষয়ে যাব। তো ভাই নেক্সট আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
যেমন এই এই টিডব্লিউএসটা দেখতে পারেন, যেটা হচ্ছে আপনার ফ্রি পডস লাইট, খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, যার চল্লিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকে।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম পপুলার। আচ্ছা আচ্ছা
চল্লিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ প্লাস তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, ব্ল্যাক, এটা ব্লু, স্কাই ব্লু।
আচ্ছা, তিনটা ভ্যারিয়েন্টে নিতে পারবে।
এর পাশাপাশি হচ্ছে এটাতে আমাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপস থেকে হচ্ছে সাউন্ড কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে পনেরোশো চল্লিশ টাকা।
মাত্র পনেরোশো চল্লিশ টাকা।
জি জি জি।
আচ্ছা
এর পাশাপাশি আমাদের একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে একটা প্রোডাক্টই দুইভাবে ইউজ করা যায়। আপনি চাইলে এটা রাবার সহ ইউজ করতে পারবেন, আবার রাবার ছাড়াও এটা ইউজ করা যাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ফোর মাইক ইএনসি, কথা বলার জন্য অনেক ভালো।
ওকে,
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে আরেকটা আপনার হোয়াইট।
আচ্ছা আচ্ছা,
আর এরপর একটা tws আছে আমাদের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, দেখতে অনেক আনকমন, এটা হচ্ছে ফ্রি পডস ফোর মডেলটা।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম ডিফারেন্ট।
এরকম বার সচরাচর দেখা যায় না।
রাইট
ফ্লাইট সিস্টেম, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
রাইট। ভাই আমি এটা ফার্স্ট টাইম দেখতেছি, মানে একদম আনকমন একটা প্রোডাক্ট, সো অ্যাট্রাকটিভ।
জি জি জি। এটা হচ্ছে আপনার এএনসি সহ কথা বলার জন্য প্লাস মিউজিকের জন্য অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি থাকবে এক বছরের। এক বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় এটা কোম্পানি দেখবে, ঠিক করতে পারলে ভালো, না হলে কোম্পানি চেঞ্জ করে দেবে এটা।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। তো ভাই এই প্রোডাক্টটা যারা পারচেজ করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা চার হাজার পাঁচশো নব্বই টাকা, সাথে তো আমাদের রমজান অফার থাকবে, স্ক্র্যাচ কার্ড অফার যেটা আছে।
এক্স্যাক্টলি, ওকে,
যেমন এটা একটা আছে শার্ক ফোর, এটা বিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকে।
আচ্ছা আচ্ছা, বিশ ঘন্টা।
আর আপনি যদি চান এট এ টাইম দুইটা ডিভাইসে কানেক্ট করতে পারবেন, দুইটা ফোনে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা
দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, ব্ল্যাক এন্ড ব্লু। আর যাদের চার্জিং ব্যাকআপ একটু বেশি প্রয়োজন প্লাস কলিংটাও বেশি প্রয়োজন, তাদের তারা এইটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পঞ্চাশ ঘন্টা চার্জ থাকে, এক টানা যদি কেউ মিউজিক শুনে পঞ্চাশ ঘন্টা শোনা যাবে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এটা কথা বলার জন্য অনেক ভালো। যেমন সাপোজ এটা যখন আপনি ইউজ করবেন, মাইক্রোফোনটা থাকবে একদম মুখের কাছে, সেক্ষেত্রে হচ্ছে কলটা একদম ক্লিয়ার কাট হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, মানে ইসমাম ভাই আমাকে কিছু বলার সুযোগ দিচ্ছেন। আসলে oraimo শোরুম থেকে যারা এই প্রোডাক্ট গুলো পারচেজ করবেন, এটা যে ফ্যাসিলিটিস থাকছে আমার মনে হয় না যে আদার্স প্রোডাক্টে, এবং এই প্রাইজের মধ্যে আপনারা কিন্তু অন্য কোনো শোরুমে এই প্রোডাক্ট গুলো পাবেন।
এরপর হচ্ছে আমাদের কিছু স্পিকার বক্স আছে, যেমন একটা বক্স আছে, এটা হচ্ছে oraimo বুম।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে হচ্ছে আপনার ছোটখাটো একটা পার্টি বা হচ্ছে ছোটখাটো একটা ট্যুর ইজিলি হ্যান্ডেল করা যাবে।
ওকে,
যেটার প্রাইস মাত্র ছয় হাজার ছয়শো সত্তর টাকা। এরকম।
মাত্র ছয় হাজার ছয়শো সত্তর টাকার বিনিময়ে।
এবং এটাতে হচ্ছে আরেকটা আনকমন অপশন আছে যেটা অনেক স্পিকারে থাকে না, আপনি যদি চান মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ওয়্যার সিস্টেম, এটা অনেক স্পিকারে থাকে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এর পাশাপাশি হচ্ছে আমাদের ছোট কিছু স্পিকার আছে, এদিকে আসেন, যেমন হচ্ছে আপনার এই যে এটা কিন্তু পুরোপুরি ওয়াটারপ্রুফ ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটা স্পিকার দেখেন পুরোপুরি ওয়াটারপ্রুফ, এটা আট একটা না আট ঘন্টা চলবে।
একটা না আট ঘন্টা।
জি, এটা প্রাইস পড়বে মাত্র তেত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
দশ হাজার এমএএইচ আছে চোদ্দশো টাকা পড়বে, বিশ হাজার এমএএইচ এটা পড়বে তেইশশো টাকা, সাতাশ হাজার চৌত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন। এতটুকু শিওর দিয়ে বলতে পারতেছি, oraimo আগে কোনো ব্র্যান্ড আমাদের মতো করে ওয়ারেন্টি পলিসিটা সার্ভিস করতে পারে নাই। পাশাপাশি ট্রিমার পাবেন কিছু, যেটা হচ্ছে আপনার এটা একটা আছে পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা।
এই ট্রিমার এই ট্রিমারটা খুবই আনকমন একটা ট্রিমার, এটা চার্জিং ব্যাকআপ থাকে আড়াই ঘন্টা, যে দেখেন।
গাইস, এই একটা শপ থেকে, I mean ওরাইমোর এই শপ থেকে আপনারা মানে যে কোনো ধরনের গ্যাজেট তো পাচ্ছেন, এছাড়া কিন্তু এক্সট্রা কিছু প্রোডাক্ট থাকছে। আপনারা আসলে চাইলে যে কোনো সময় শোরুম ভিজিট করতে পারেন। তো
এবং এই ট্রিমারটা হচ্ছে একটানা আড়াই ঘন্টা চলবে। পাশাপাশি জি জি পাশাপাশি এটা মেটাল বডি, কোয়ালিটিও অনেক ভালো।
একটা আড়াই ঘন্টা, I mean এক চার্জে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস পড়বে উনিশশো ষাট টাকা। এটা
গাইস, আমি যদি এটা আপনাদের একটু বলি, মানে মাত্র উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই সুন্দর ট্রিমারটা পারচেস করতে পারতেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন, মানে যারা আসলে মেল পারসন আছেন তাদের জন্য আমার মনে হয় যে একদম বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা ভাই, আমরা তো অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো আমরা ভিডিও খুব বেশি লেন্দি করবো না যদিও। তো আমরা যদি স্মার্ট ওয়াচের ক্ষেত্রে যাই, সেক্ষেত্রে আসলে স্মার্ট ওয়াচের ভ্যারিয়েন্ট বা আইটেম।
আমাদের হচ্ছে এখানে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়, শুরু করে আপনার দশ হাজার আটশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে এই প্রোডাক্ট গুলো হচ্ছে ফ্রি পাওয়ারও অপশন আছে। যেমন আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট পান সেক্ষেত্রে পুরো প্রোডাক্টটাই ফ্রি।
আচ্ছা আচ্ছা, রাইট,
স্মার্ট ওয়াচের আরো অনেক ভেরিয়েন্ট আছে, যেমন এই যে এদিকে আসি আমরা, এখানে দেখেন এই একটা প্রোডাক্ট আছে জিপিএস ট্র্যাকিং সহ, এটা হচ্ছে পুরোপুরি ওয়াটারপ্রুফ, এটিএম ফাইভ, পানির পঞ্চাশ ফিট নিচে গেলেও এটাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওকে,
এটা পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
আর রাউন্ড শেপের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা, এটা আপনার পড়বে পাঁচ হাজার তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের ফ্ল্যাগশিপ একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ স্কোয়ার শেপের ভিতরে, এটা পড়বে দশ হাজার সাতশো পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
কলিং সহ, এটা এটা হচ্ছে ফুল মেটাল বডি, এটা পড়বে পাঁচ হাজার চারশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া হচ্ছে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির চার্জার টেন ওয়াট থেকে শুরু করে সিক্সটি ফাইভ ওয়াট পর্যন্ত চার্জার অ্যাভেলেবেল পাবেন। এই চার্জার গুলোরও আপনার ওয়ারেন্টি থাকবে এক বছরের।
আচ্ছা, মানে হচ্ছে oraimo শোরুম থেকে যারা প্রোডাক্ট পারচেস করবে মিনিমাম এক বছরের ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আঠারো ওয়াটের,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আঠারো ওয়াট টাইপ সি মাইক্রো, এটা হচ্ছে আইফোনের জন্য, এটাও আঠারো ওয়াট। আর এর পাশাপাশি টেন ওয়াটের টাইপ সি আছে, টেন ওয়াটের মাইক্রো চার্জার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর যাদের হচ্ছে স্যামসাং ফোন আছে তাদের জন্য সাতাইশ ওয়াটের চার্জার আছে একটা, দুইটা পোর্ট অ্যাভেলেবেল আছে, মাইক্রো প্লাস সি থেকে আউটপুট হবে।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়াও তেত্রিশ ওয়াট, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি সব ধরনের চার্জার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা
নিয়ে নেন ভাইয়া।
ওকে, তো গাইস যেটা বলছিলাম, আসলে oraimo শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মানে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত প্রতিটা প্রোডাক্টে। তো এই শোরুম থেকে আপনারা স্মার্ট ওয়াচ থেকে শুরু করে যে কোনো ধরনের cable, charger, headphone, small size থেকে শুরু করে একদম বিগ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল প্রোডাক্ট, তাও কিনা একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এছাড়া oraimo শোরুমে আসলে সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা, যারা এই রমজান মাসে oraimo শোরুম থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করবেন বা করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য, বা হচ্ছে এই টাইপের যে প্রোডাক্টগুলো যারা খুঁজছেন যে যে কোনো জায়গা থেকে পারচেস করবেন, তো আমি তাদেরকে বলবো যে তারা oraimo শোরুমে আসতে পারেন। কারণ একটা জিনিস দেখেন, এখানে oraimo শোরুমে কিন্তু আপনারা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত ফ্যাসিলিটিস। যে কোনো প্রোডাক্ট কিনে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টে, I mean ফ্রিতে পেয়ে যেতে পারেন এই সুন্দর প্রোডাক্টগুলো। তাছাড়া আরো একটা আকর্ষণীয় বিষয় থাকছে oraimo শোরুমে, সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে কিন্তু প্রোডাক্ট কিনে পেয়ে যাবেন মোটরসাইকেল।
এটা হচ্ছে
তো আসলে আমি বলবো যে আপনারা সিম্পল একটা প্রোডাক্ট কিনে এই ফ্যাসিলিটিস গুলো কেউ হাতছাড়া করবেন না। তো এটার জন্য আপনারা চলে আসতে পারেন oraimo শোরুমে। তো আসলে আমরা ভিডিও খুব বেশি লেন্দি করব না। তো আমি আগেই বলেছিলাম যে oraimo শোরুমে, I mean আমাদের আজকের ভিডিওতে স্পেশাল একটা ধামাকা আছে, তো আমরা একটু জেনে নেই। আচ্ছা ইসমাম ভাইয়া, তো আসলে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট এটা যদি আমাদের একটু ক্লিয়ার করে বলতেন।
সেটা হচ্ছে আপনার এখান থেকে দুই হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্ট পারচেস করলে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত পাওয়ার সুযোগ আছে।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে আপনারা মিনিমাম টেন পার্সেন্ট পাবেন, আর উপরে যতটুকু পাওয়া যায় আর কি ফিফটি পার্সেন্টও আছে, থার্টি পার্সেন্টও আছে।
ওকে। আচ্ছা ইসমাম ভাইয়া, তো আপনাদের শোরুমে প্রোডাক্ট কিনলেই ভাইয়া মোটরসাইকেল ফ্রি, এছাড়া থাকছে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের অডিয়েন্স যারা এই মুহূর্তে ভিডিও দেখছে তাদের জন্য একটু বিষয়টা ক্লিয়ার করে দিতেন যদি।
সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে আপনারা স্ক্র্যাচ কার্ড পাবেন। এই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে হচ্ছে এটা ঘষলেই হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট পারচেস করতে হবে।
ভাইয়া দুই তিন হাজার টাকার প্রোডাক্ট কিনে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, মানে তাহলে তো প্রোডাক্টটা ফ্রিতেই পেয়ে যাচ্ছে।
জি জি জি, সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টটা ফ্রি থাকবে। আর এর পাশাপাশি হচ্ছে যারা হাজার টাকার উপরে প্রোডাক্ট পারচেস করবে সেক্ষেত্রে হচ্ছে আপনার মোটরসাইকেল পাওয়ার সুযোগ আছে।
ওকে,
শুধু যে মোটরসাইকেল পাবে এই ব্যাপারটা এরকম না, আমাদের অন্যান্য গ্যাজেটও দেওয়া গ্যাজেটও দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা গাইস, তো oraimo শোরুমে আপনারা মানে ইতিমধ্যেই গেস করতে পারছেন যে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, এছাড়া প্রোডাক্ট কিনলে মোটরসাইকেল ফ্রি। গাইস, তো যেটা বলছিলাম, oraimo শোরুমে আপনারা কিন্তু প্রোডাক্ট কিনলে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, এছাড়া প্রোডাক্টের সাথে hundred percent discount, premium quality, reasonable price. তাছাড়া যেটা আছে আপনাদের জন্য স্পেশাল ধামাকা, সেটা হচ্ছে রমজান মাস উপলক্ষে আরো একটা ডিসকাউন্ট, এটা হচ্ছে প্রোডাক্ট কিনলে বাইক ফ্রি। তো চলুন আসলে আমরা এই বিষয়টা ক্লিয়ার ভাবে জেনে নেই oraimo শোরুমের ওনার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছে।
আচ্ছা ভাইয়া, তো আজকে আমরা আপনার শোরুমে আসছি, যদিও ভিডিওতে আমাদের সাথে ইসমাম ভাইয়া ছিল, তো আপনার কাছ থেকে আমরা একটু জেনে নিতে চাই আমাদের অডিয়েন্সদের জন্য, আসলে আপনাদের শোরুমে, I mean Oraimo brand gadget শোরুমে রমজান মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে, I mean hundred percent পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে অডিয়েন্সরা। তাছাড়া আসলে মোটরসাইকেল ফ্রি, ভাই এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
ও, আমাদের এখান থেকে যদি কেউ মানে দুই হাজার টাকার উপরে কোনো প্রোডাক্ট কিনে, তাহলে আমরা তাকে দিচ্ছি একটা স্ক্র্যাচ কার্ড।
আচ্ছা আচ্ছা
এই দেখুন একটা স্ক্র্যাচ কার্ড।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই স্ক্র্যাচ কার্ডটি এই এই স্ক্র্যাচ কার্ডটি যদি স্ক্র্যাচ করেন, ঘষেন, তবে এখানে পাবেন আপনি ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
সেটা হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, ফিফটি পার্সেন্ট হতে পারে, থার্টি পার্সেন্ট হতে পারে, সেভেন্টি পার্সেন্ট হতে পারে, মিনিমাম টেন পার্সেন্ট আপনি পাবেনই। কেউ হতাশ হবেন না, সবাই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন, minimum ten percent to hundred percent discount পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা নগদে আমরা এটা লেস করে দেবো, আর হান্ড্রেড পার্সেন্ট পেলে তো আপনার প্রোডাক্টটা ফ্রি পেয়ে গেলেন।
রাইট।
আর যদি কেউ দু হাজার টাকা কমে প্রোডাক্ট কিনে, দু হাজার টাকা কম মূল্যের কোনো প্রোডাক্ট কিনে, তারপরেও আমরা আমাদের শপের পক্ষ থেকে তাদেরকে একটা ডিসকাউন্ট অফার করতেছি। আমরা মিনিমাম টেন পার্সেন্ট তাদেরকে আমরা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেই।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের একটা মোটরসাইকেলের অফার আছে। মোটরসাইকেলের অফারটি হচ্ছে এরকম, এক হাজার টাকার উপরে যে কেউ একটা প্রোডাক্ট পারচেস করলে কোম্পানির থেকে একটা লটারির সিস্টেম করছে। আপনি আমাদের ফেসবুক পেজে যাবেন, সেখানে লিঙ্ক আছে, লিঙ্কটাকে আপনার লিঙ্কে ঢুকে একটা ফর্ম পাবেন, গুগল ফর্ম। গুগল ফর্মটা আপনি ফিল আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে।
ফিল আপ করার পর আপনার আমাদের যে ব্যানারটা আছে বাইরে, ব্যানারের পাশে একটা ছবি তুলতে হবে আপনাকে। ছবি তুলে ডকুমেন্টস হিসেবে রেখে দেওয়া লাগবে। আর পণ্যের কিউআর কোডটি দিয়ে আপনি গুগল ফর্মটি ফিল আপ করার পরে আপনি উইকলি একটা আমাদের লটারি হয়, সেই লটারিতে আপনার বাইক সহ অসংখ্য গ্যাজেট উইনিং মানে উইনার হতে পারেন, অসংখ্য গ্যাজেট জিততে পারেন।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা thank you so much ভাইয়া। তো আসলে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, তো আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি।
সবাইকে আমাদের এখানে আসার আমন্ত্রণ রইল, আর সবার জন্য পুরো রমজান মাস জুড়ে রইল আমাদের অফারটি এবং সবার জন্য ইফতারির দাওয়াত।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো গাইস আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো আসলে যারা এই সুন্দর প্রোডাক্টগুলো oraimo শোরুম থেকে পারচেস করতে চান, আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন oraimo শোরুমে। আমাদের ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস সহ কন্ট্যাক্ট নাম্বার থাকবে। এছাড়া কেউ যদি চান ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই শোরুম ভিজিট করতে পারেন বা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে oraimo শোরুমের ডিটেলস মেনশন দেওয়া থাকবে, আপনারা সেখানে ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো শপে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.